পুরো এনপিএ টোটালটা কত? অ্যাপ্রক্স বারো কোটি তেপ্পান্ন লক্ষ আটশো উনপঞ্চাশ। I repeat,
প্রায় তেরো কোটি টাকা দুর্নীতি সাহেবনগর সবুজ সংঘ সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে, এমনটাই অভিযোগ করছে সাধারণ মানুষ এবং গ্রাহকরা। আবারও জানিয়ে রাখি, মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত সাহেবনগর সবুজ সংঘ সমবায় কৃষি উন্নয়ন সমিতি ব্যাংকের প্রায় তেরো কোটি টাকার দুর্নীতি। আর এই দুর্নীতি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ ব্যাংকের ম্যানেজার এবং সাধারণ মানুষের একটি মিটিং হলো আজ সমবায় সমিতির ব্যাংকের ভেতরে। আর এই মিটিং শুরুতেই যেটা উঠে আসে, ব্যাংকের ম্যানেজার আব্দুস সাত্তার শেখ, তিনি প্রায় আট কোটি টাকা লোন দিয়েছে দু হাজার আঠারো সালে, আর সেই টাকা দু হাজার পঁচিশ সালে এসে সুদ সমেত প্রায় তেরো কোটি টাকা। আর সেই টাকা পাওয়ার যোগ্য কৃষকরা, আর সেই টাকা কৃষকদেরকে না দিয়ে দিয়েছেন প্রভাবশালী ব্যক্তিদের, এবং সেই টাকার কিস্তি বা আসল টাকা কোনোটাই পরিশোধ করতে পারেননি এখনো পর্যন্ত। পাশাপাশি কিছু ভুয়ো ব্যক্তিদের নামে লোন হয়েছে, তারা জানেনই না যে তাদের নামে লোন আছে এই সমবায় ব্যাংকে। তারপরে মিটিংয়ে আলোচনার মাধ্যম দিয়ে জানানো হয়, আগামী তেরো তারিখ প্রথম কিস্তির টাকা পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে ব্যাংক কর্তৃপক্ষকে, অর্থাৎ ম্যানেজারকে। তার পরবর্তীতে সমস্ত টাকা পরিশোধ করতে হবে ব্যাংক ম্যানেজারকে। পাশাপাশি কিছু নিয়ম করা হয় যাতে পরবর্তীতে এই সমবায় সমিতি ব্যাংকটা ঠিকঠাকভাবে চলে। আজকের এই মিটিংয়ে উপস্থিত ছিলেন ব্যাংকের ম্যানেজার আব্দুল সাত্তার শেখ, সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ একাধিক পঞ্চায়েত সদস্যগণ। পাশাপাশি উপস্থিত ছিলেন সমবায় সমিতি ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং পরিশেষে কৃষক এবং সাধারণ মানুষ। পরিশেষে সাধারণ মানুষের একটাই দাবি, এই টাকা আবারও সাধারণ মানুষকে দেওয়া হোক, পাশাপাশি ব্যাংকটা সুষ্ঠুভাবে যাতে চলে তার জন্য নতুন কমিটি তৈরি করা হোক। এদিকে ব্যাংক ম্যানেজার আব্দুল সাত্তার শেখ জানান, যে টাকা ঠিকঠাক ব্যক্তিকে দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংক বন্ধ হওয়ার কারণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কিস্তির টাকা বা আসল টাকা সেটা দেওয়া হয়নি। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আমরা আজকে এসেছি লাস্ট একটা ইয়ে করার জন্য, চান্স দেওয়ার জন্য যে আমরা এফআইআর করা, আইনত অ্যাকশন, প্রপার্টি অ্যাটাচমেন্ট করার আগে আপনারা ভালো ভালো আমাদেরকে টাকাটা উদ্ধার করে দেন। আর যদি না হয় আমরা কিন্তু প্রপার্টি কেসের মধ্যে আমরা টাকা বারো কোটি টাকা তুলবো আমরা। একদম এই জন্য বারো কোটি তেপ্পান্ন লক্ষ আটশো উনপঞ্চাশ টাকা টোটাল এনপিএ, যার কেসিসি প্রিন্সিপাল দাঁড়াচ্ছে পাঁচ কোটি এগারো লক্ষ নব্বই হাজার, কেসিসি ইন্টারেস্ট দাঁড়াচ্ছে এক কোটি তিয়াত্তর লক্ষ দু হাজার পাঁচশো চল্লিশ টাকা, এসএইচজির প্রিন্সিপাল দাঁড়াচ্ছে তিন কোটি পঁচিশ লক্ষ দু হাজার তিনশো চুরানব্বই এবং ইন্টারেস্ট এসএইচজির দুই কোটি তেতাল্লিশ হাজার সাতাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। পুরোটাই রিকভারি করতে হবে। আট নাম্বার, সাহেবনগর সবুজ সঙ্গে উক্ত টাকাটা পুরোটা তছরূপ হয়েছে এবং রিকভারি করে সোসাইটিকে রিভাইভ করার কথা বলা হয়।
ছিল তাদেরকে কি টাকা দেওয়া হয়েছিল? এসব টাকাগুলো আর সবাইকে দেওয়া হয়েছে, কিন্তু এই যে সাধারণ মানুষের দাবি টাকা কিন্তু তারা পায়নি, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, সবকে দেওয়া আছে। আরে যাওয়ার মতন, যাদেরকে দেওয়ার মতন সব দিয়েছি।
কৃষকদেরকে কত টাকা করে দিয়েছেন আপনি?
পঞ্চাশ আছে, চল্লিশ আছে, কুড়ি আছে, আশি আছে, নব্বই আছে, দেড় লাখ পর্যন্ত দেওয়া আছে।
কিন্তু সাধারণ মানুষের দাবি চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ এমন লোন দেওয়া হয়েছে,
না, তা হুম, সেটা বলতে পারো অনেকে, কাগজে কলমে যেটা আছে সেটা ঠিক আছে।
তার মানে আপনি ঠিকঠাক ভাবে দিয়েছেন তাই বলছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এত এত টাকা কিন্তু পরিশোধ করেননি তাই বলছি। আপনাদের যারা পরিচালনা
হ্যাঁ, দীর্ঘ টাইম টাকা লেনদেন পরিশোধ করা হয়নি, সেই সূত্রে বকেয়া পড়ে আছে।
প্রায় বারো কোটি টাকা, এত টাকা কি ব্যাপার, কি কারণে পরিশোধ হয়নি?
আরে আট আট কোটি টাকা প্রিন্সিপাল, সুদ হলো চার কোটি টাকা, সে তো বারো কোটি হয়তো একটানা বারো বছর ধরে লেনদেন নাই, সে তো হতেই পারে।
পাশাপাশি যারা যারা টাকা পাশাপাশি যারা টাকা দিয়েছিল পাঁচশো, হাজার, পনেরোশো, দু হাজার, তাদের টাকা কি তারা ফেরত পাবে?
প্রিন্সিপাল প্রিন্সিপাল অনেককে ফেরত দিয়েছি, যেটা আছে সেটাও ফেরত পাবে।
আপনার নাম, পরিচয়?
আব্দুল সাত্তার, সাহেবনগর সবুজ সংঘ সমবায় ম্যানেজার।
ঠিক আছে।
প্রাথমিকভাবে চিহ্নিতকরণ করে সেটা ম্যানেজার এবং তৎকালীন যারা কমিটি তারা ঠিক করে।
পাশাপাশি
আমরা আমরা দিয়েছিলাম লোন, ওনারা কাকে দিয়েছেন ওনারা সেটা ভালো করে জানেন।
পাশাপাশি সাধারণ মানুষের কারো পাঁচশো, কারো হাজার, কারো দেড় হাজার, দু হাজার এই টাকাটা তারা দাবি করছে, এই টাকাটা কি তারা কি পাবে?
আমরা চেষ্টা করছি অতি দ্রুত সত্ত্ব যদি আমরা করতে পারি, কারণ আমরা লেগে পড়েছি। আমাদের ডিপার্টমেন্টে শুধু নয়, আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের জেলা প্রশাসনিক, ব্লক প্রশাসনিক প্রত্যেকে, প্রধান সাহেবরা এখানে ছিলেন, প্রত্যেকে একটা মীমাংসায় চলে আসলাম যে আমাদের এই টাকাটা শোধ করতে হবে দ্রুত, অতি দ্রুত সঙ্গে আমাদের টাকাটা শোধ করতে হবে। আর শোধ করতে পারলে আমরা চেষ্টা করবো যাতে আমাদের যারা সাধারণ পাবলিক টাকা সঞ্চয় করেছিলেন সেই টাকাটা যাতে ওদের দিতে পারি আমরা।
কত টাকা অ্যামাউন্ট দুর্নীতি হয়েছে এখানে?
টাকার অ্যামাউন্টটাই হচ্ছে মোটামুটি যেটা প্রিন্সিপাল উইথ ইন্টারেস্ট সহকারে বারো কোটির কাছাকাছি।
আপনার নাম?
নাম মোহাম্মদ আসাদুজ্জামান, সমবায় পরিদর্শক, জলঙ্গি ব্লক।
ধন্যবাদ। বলেন।
সত্তর আশি হাজার টাকা লেনদেন করেছি। হ্যাঁ, করে আমার ওই খাঁচে খোঁচে খাঁচে খোঁচে টাকা দিতে দিতে এখনও বোধ হয় কত টাকা পাবো, আর দেয়ও না, আসেও না, বন্ধ তো বন্ধই।
হ্যাঁ, তারপরে
যাতে আমার হারে চলে ব্যাংকটা, সেইটি আমরা চাই।
এই ব্যাংকে বারো কোটি টাকা লোন দেওয়া হয়েছে, আপনি কি বারো কোটি টাকার মধ্যে কি দশ হাজার বা পনেরো হাজার বা কুড়ি হাজার আপনি কি লোন পেয়েছিলেন?
আমাকে দশটা টাকাও লোন দেয়নি, আমি তো টাকা ওর কাছে রেখেছি।
তাহলে বারো কোটি টাকা কাদেরকে দিল? লোন কাকে দেওয়া হয়েছে? এত টাকা
এখন কাকে দিয়েছে না দিয়েছে ওরাই জানে, আর ওরাই তো টাকা ব্যবহার করেছে, কাকে দিয়েছে?
কে ব্যবহার করেছে? কে আছে এই ব্যাংকের দায়িত্বে?
ওই ব্যাংকের দায়িত্ব যারা আছে, ওই ব্যাংকে ম্যানেজার আছে, ব্যাংকের ম্যানেজারের নাম তো সঠিক, হ্যাঁ, ছাত্তার বিশ্বাস বোধ হয়, ছাত্তার বিশ্বাস, নাম তো জানি না, ছাত্তার বিশ্বাস।
ম্যানেজারের নাম কি? ম্যানেজারের নাম কি? ওনার বাড়ি সাহেবনগরের বাড়ি।
হ্যাঁ, সাহেবনগর বাড়ি।
এত এত টাকা, বারো কোটি টাকা কাদেরকে দেওয়া হয়েছে আপনারা কি?
বারো কোটি টাকা ও কাকে দেবে? সবই ওর হাওলায় রেখেছে টাকা, বারো কোটি টাকা কাউকে দেয়নি,
তার মানে আপনাদের আপনাদের প্রাপ্য টাকা কি নিজের কাছে রেখেছে তাই বলছেন?
তাও হ্যাঁ রেখেছে তো।
আপনারা কি চাইছেন এখন?
আমরা যাতে ব্যাংকটা চলে, চালু হয়, বা আমরা যাতে সুযোগ সুবিধে পাই, এটি আমরা চাই।
আপনার নাম?
আমার নাম আবুল শেখ।
সাহেবনগর এই যে কৃষি সমিতিটা আমরা দীর্ঘদিন থেকে, আমরা বিগত তিন চার বছর থেকে দেখি বন্ধ আছে। অনেক সাধারণ উপভোক্তা আসে, তারা বলে যে এক হাজার দু হাজার টাকা আছে, সে টাকাটাও পায় না। কিন্তু পক্ষান্তরে আবার এটাও দেখতে পাই যারা ম্যানেজার আছে তারা এই এই টাকা এখান থেকে অনেক টাকা তসরুবাদ আজকে সেটা ক্লিয়ার হলো, বারো কোটি তিরাশি লক্ষ টাকা এই ম্যানেজার এবং পূর্ববর্তী যে কমিটি, তারা নানাভাবে তছরূপাত করেছে। সাধারণ এলাকার সাধারণ কৃষক মানুষ যারা, যাদের জন্য এই সমবায়গুলো গড়ে উঠেছিল, সরকারের যে প্রচেষ্টা সেইটা ব্যর্থ হয়েছে। তাই আমরা সাধারণ মানুষের দাবিকে মান্যতা দিয়ে আমরা এটাই দাবি রাখবো, আগামী দিনে সাহেবনগর এলাকার সবুজ এই এই সমবায় সমিতিটা পুনরায় যেভাবে চালু করা যায়, সঠিক মানুষ যাতে সুবিধা পায়, সে ব্যাপারটার জন্য আমরা দাবি রেখেছি। এই যেখান থেকে ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসেছিল এবং সকল মানুষেরই এটাই দাবি।
আট কোটি টাকা, এত টাকা কোথায় লোন দিয়েছে, দেওয়া হয়েছে?
করেছে সমস্তটাই ম্যানেজারের মস্তিষ্ক প্রসূত এবং পূর্ববর্তী কমিটির মস্তিষ্ক প্রসূত। তারা পরিকল্পনা মাফিক এই কাজগুলো করেছে এবং পাশাপাশি এটাও দেখলাম যে কিছু ফেক অ্যাকাউন্ট তৈরি করেছে, যে অ্যাকাউন্টের নামে লক্ষ লক্ষ টাকা ঋণ দিয়েছে, এখন বর্তমানে দেখাচ্ছে সেগুলো রিকভারি করা যাচ্ছে না। সবটাই ম্যানেজার এবং কমিটিরই এটার দায়।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.